এই দেখো বন্ধুরা, কালকে যেহেতু শিবরাত্রি, তোমরা সবাই জানো, তা আমি শিবরাত্রির উপোস করছি। তার জন্য যেহেতু একবেলা হবিষ্যন্ন খেতে হয় উপোস করতে গেলে আগের দিন, তার জন্য আমি এই যে আলু আর এই যে গোবিন্দভোগ চাল ধুয়ে নিয়েছি, এটা দিয়ে আমি এখন ভাত করে নেবো আমার জন্য। আর
আমার ভাতটা কিন্তু রেডি হয়ে গেছে, আর আমি কিন্তু একটু ফেনা ফেনা মতোই ভাত করে নিয়েছি। যাই বলো, এটা কিন্তু আজকের দিনে অমৃত সমান লাগবে, সঙ্গে একটু ঘি দিয়ে।
এই যে বন্ধুরা, গরম গরম আতপ চালের ফেনা ভাত নিয়ে বসে পড়লাম খাওয়ার জন্য। আর তোমরা কে কে কিন্তু শিবরাত্রির উপবাস করছো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর আমি মনে করি যে মনের ভক্তিটাই মেন, যে সারাদিন না খেয়ে উপোস করতে হবে এরকম কোনো কথা নেই, যে কারণে আমি কিন্তু দুবেলা খাচ্ছি। তোমরা কিন্তু চাইলে এইভাবেও করতে পারো। ভগবান কিন্তু সন্তুষ্ট হয় মনের ভক্তিতেই। হর হর মহাদেব, টাটা।